আমাদের বোনদেরকে নিয়ে আমি কিছু কথা বলি। একটু একটু সময় নিতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। এখন আমাদের বেশিরভাগ বোনেরাই যাদের একটু দেহের সৌন্দর্য বেশি, যাদের একটু রূপের সৌন্দর্য বেশি, তাদের আশেপাশে আর কে যায়, তাদের সাথে আর কে লাগে। এই যে যে রূপের অহংকার, মানে নিজের সৌন্দর্যের যে অহংকার, এই সৌন্দর্য কিন্তু ভাই চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। বোন, আপনাদেরকে আমি বলতেছি, আপনার বয়স এখন আঠারো বিশের ভিতরে, আপনার শরীরের সৌন্দর্য এখন একটু বৃদ্ধি পাইতেছে, কিন্তু যখন আপনার একটু বয়স বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার এই দেহের সৌন্দর্য, এই শরীরের সৌন্দর্য এগুলো থাকবে না। থাকবে কোনটা জানেন? আপনার আচার আচরণের সৌন্দর্য, আপনার চরিত্রের সৌন্দর্য। এইটাই হলো মেন জিনিস। একজন মানুষের চেহারা দেখতে অনেকটা ভালো না, কিন্তু তার চরিত্রটা অনেক ভালো, তার কথাবার্তা, তার ব্যবহার অনেক ভালো, তাহলেই সে আসল সৌন্দর্যের অধিকারী। আপনার এই সৌন্দর্যের কি দাম আছে যেটা সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়? মানুষের চরিত্রের সৌন্দর্য, মানুষের ব্যবহারের সৌন্দর্য, এটা কোনদিন শেষ হয় না। আপনার যদি দেহের সৌন্দর্য থাকে, আলহামদুলিল্লাহ ভালো, আপনি আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু সাথে সাথে আমার মনে হয় চরিত্রের সৌন্দর্য আর ব্যবহারের সৌন্দর্য থাকাটা খুব খুব বেশি দরকার। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আবারও বলি, আপনার এই সৌন্দর্যের অহংকার আপনি করেন না, এটা আপনার কে আল্লাহ তাআলা চিরস্থায়ী হিসাবে দেন নাই, ক্ষণস্থায়ী। বয়স হওয়ার সাথে সাথে এটা শেষ হয়ে যাবে, চামড়ার গোছ পড়ে যাবে। আপনার ব্যবহার, আপনার চরিত্রের সৌন্দর্য, এটা যদি থাকে তাহলে আপনি আসল সৌন্দর্যের অধিকারী।